Very sad everyone. Ipl দু হাজার পঁচিশ মেগা নিলাম অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশের চব্বিশ ও পঁচিশ তারিখ। বাংলাদেশ থেকে তেরো জন খেলোয়াড় নাম লিখিয়েছে, এর থেকে এক থেকে দুইজন খেলোয়াড় দল পেলেও পেতে পারে, আবার নাও পেতে পারে। কারণ বিদেশিদের মাধ্যমে সত্তর জন খেলোয়াড়কে নিলামের মাধ্যমে ক্রয় বিক্রয় করা হবে আইপিএলে। দুইশো চার জনের মাধ্যমে সত্তর জন খেলোয়াড় অংশগ্রহণ করতে পারবে বিদেশিদের মধ্যে। তাই বাংলাদেশ থেকে দল পেলেও পেতে পারে, আবার নাও পেতে পারে। কারণ দক্ষিণ আফ্রিকার হয়ে একানব্বই জন খেলোয়াড় সর্বাধিক আইপিএলে অংশগ্রহণ নিলামের অংশগ্রহণ করেছে। দ্বিতীয় সারিতে আছে অস্ট্রেলিয়া ছিয়াত্তর জন, ইংল্যান্ড বাহাত্তর জন ও পার্শ্ববর্তী দেশ আফগানিস্তান উনত্রিশ জন। স্কটল্যান্ডের রয়েছে দুইজন, ইতালির একজন ও সংযুক্ত আরব আমিরাতে রয়েছে একজন। তাই বাংলাদেশের তেরো জনের মাধ্যমে দল পাওয়াটা অসম্ভবের কিছু না, সম্ভব হলেও এক থেকে দুইজন দল পেতে পারে বাংলাদেশ থেকে।